আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো একেবারে গ্রামের ঘ্রাণ মাখা এক পদ শুটকি মাছ দিয়ে কচুর ফুল ভাজি। চলুন তাহলে শুরু করি। আমরা এখানে কচুর ফুলগুলো ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমরা এগুলো একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে গরম পানিতে হালকা একটু সিদ্ধ করে নেব, যেন কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। একটু হালকা হলুদ দেব, তারপর একটু হালকা লবণ দেব। এখানে আমাদের কচুর ফুলটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমরা এখানে একটা জালিতে রেখেছি পানিগুলো ঝরে যাওয়ার জন্য। এখানে আমরা নিয়েছি কয়েকটা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁঠালের বিচি। আমরা আসলে গ্রামের বাড়িতে এগুলো আমরা এর আগে অনেক খেয়েছি, ভালো লাগে তরকারিতে রান্না করে খেতে। তারপর নিয়েছি রসুন। এখানে আমরা নিয়েছি গোলমরিচ গুঁড়া করে, যাতে করে গলা না চুলকায়। তারপর এখানে আছে পাঁচফোড়ন আর তেজপাতা। সর্বপ্রথম এখানে আমরা পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এরপর আমরা তেল দেব। আমাদের তেলটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা আমরা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর আমরা এবার দেব পাঁচফোড়ন, তারপর একটু তেজপাতা, তারপর আমরা গুঁড়া করা গোলমরিচ যে গুঁড়া করেছিলাম, গুঁড়া করা গোলমরিচটুকু দেব। তারপর আমরা কাঁচা লঙ্কা দেব। এরপর আমরা রসুন রেখেছিলাম কেটে, রসুন দেব। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করব।
এবার আমরা একটু হলুদ দেব। তারপর লবণ দেব, পরিমাণ মতো লবণটা দেব। তারপর আমরা একটু শুকনা মরিচের গুঁড়া দেব। তারপর দেব মশলার গুঁড়া। এবার আমরা কচুর ফুলগুলো ঢেলে দেব। কচুর ফুলগুলো দিয়ে নাড়াচাড়া করব। আমরা কেটে রাখা আলুগুলো দেব। তারপর কাঁঠালের বিচিগুলোও দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। কচুর ফুলগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে আমরা এর উপরে শুটকি মাছগুলো দেব। শুটকি মাছগুলো দেওয়া হয়ে গেলে আমরা একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে এবার আমরা কিছুক্ষণের জন্য ঢেকে নেব। ঢেকে দেওয়ার পর ভালো হয়ে সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা চলে যাবে। ওয়াও, অসাধারণ হয়েছে বন্ধুরা দেখতে, তাহলে খেতেও অনেক মজা লাগবে। হয়ে গেছে আমাদের কচুর ফুল এবং শুটকি মাছ দিয়ে রান্না। এবার আমরা গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, যাদের খাওয়ার রুচি নেই তারা এভাবে রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। অসাধারণ একটা রেসিপি, অসাধারণ। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।